এডিট কমপ্লিট, কনভার্ট হোক, আর ততক্ষণে বিছানা এই লেনে
তো চলো ব্লক থেকে কাজ মিটিয়ে
বিগড়েছে, তো ও গেছে দোকানে, আমি চেঞ্জ করে ভালো লাগছে জানো তো, মানে মঙ্গলবার থেকে হচ্ছে বাবানের সন্ধ্যে পড়ানোটা অফ, তো ও মানে রোজ দিন।
যাবো রাহুলের দোকানে, তো গাড়িটা ঠিক করার জন্য। তো চলো।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি আজকে যে কি ঘুম ঘুমিয়েছি কি বলবো, মানে কালকে রাত্রের পুরো ঘুমটা আজকে ফাইনালি মানে পোষালো মোটামুটি। আর কালকে দুপুরবেলা তো মানে শুয়েছিলাম ঘুমাবো বলে, বাট ঘুম তো হয়নি, আসেও নি ঘুম। তো যাই হোক, সেই জন্য মানে আজ 5:30টার দিকে ঘুম ভেঙে গেছিলো, রাত্রে শুতে লেট হয়েছে, প্লাস 5:30টার দিকে ঘুম ভেঙে গেছে। তারপরে ঘুমিয়ে যখন উঠেছি তখন 8:30 বাজে। এনিওয়ে ততক্ষণে মামনির রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আমি জাস্ট গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে ঘর বাড়ি ঝাঁট দিয়ে এই জাস্ট ঘরে আসলাম। ও মাঝখানে বাবানের টিফিনটাও প্যাক করে রেখে এসেছি, প্যাক করিনি, জাস্ট বেড়ে রেখে এসেছি বক্সে বক্সে। এখন বসে বসে ফটাফট এডিটটা কমপ্লিট করি।
Good morning, welcome to the Purple Paradise. তো সকালবেলা উঠে যা কাজ তাই সেগুলো করে তো এখন যাচ্ছি পড়াতে। গাড়িটাও বিগড়েছে, তো পড়িয়ে আসার সময় গাড়িটা ঠিক করে তো বাড়ি আসবো। তো সকাল সকাল উঠে চাটা খাওয়া কমপ্লিট, ছাদে কাচাকুচি যেগুলো ছিল সেগুলো মেলাও কমপ্লিট। তো এখন যাচ্ছি পড়াতে। গাড়িটা একটু খারাপ হয়েছে, যাওয়ার সময় রাহুলের দোকান থেকে গাড়িটা একটু ঠিক করতে হবে। কালকে গেছিলাম, বললো যে মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে, এখন সকালবেলায়। তো পড়িয়ে যাওয়ার সময় ওর কাছ থেকে গাড়িটা দেখে তারপর বাড়ি যাবো। পড়ানো কমপ্লিট, যাবো বাড়ি। তবে তার আগে গাড়িটা রাহুলের দোকানে দেখাতে হবে, দেখিয়ে তারপর বাড়ি যাবো। তো চলো আগে রাহুলের দোকানে যাবো, তারপর বাড়ি।
এডিট কমপ্লিট, কনভার্ট হোক, আর ততক্ষণে বিছানাগুলো আমি ভাঁজ করে রেখেছিলাম, বাট এখনও গুছিয়ে রাখিনি, তো গুছিয়ে নিয়ে আর ততক্ষণ কনভার্টটা হয়ে যাক।
পড়িয়ে বাড়ি এসে রাহুলের দোকানে ঢুকেছিলাম, তা গাড়ির বাজে অবস্থা। বললো ঘন্টাখানেক সময় লাগবে, কিন্তু সময় তো হাতে নেই। তো যাই হোক, আমি বললাম যে অফিস থেকে ফিরে তারপরে দেখি কি করা যায় না যায়। তো এখন যাচ্ছি অফিসে, তো বাড়ি এসে আবার যাব ওর ওখানে। তো দেখা যাক কি হয়। তো আজকে আগে একটু ব্লকে যাবো, ব্লকে একটু কাজ আছে, ব্লকের কাজ মিটিয়ে তারপর যাবো সেন্টারে। তো চলো ব্লক থেকে কাজ মিটিয়ে তারপরে কথা হচ্ছে।
11:30 পাবলিশ করলাম এই জাস্ট। আর এখন ভাবছি 3-4টে শাড়ি আছে আমার, তো শাড়িগুলো অন্তত ধুয়ে দেবো আজকে, মানে ওই কেচে দেবো আর কি। তো এখন যাই, ওগুলো কেচে ফ্রেশ হয়ে তারপর আবার দেখা হচ্ছে।
চারখানা শাড়ি কাচলাম, আর আমার একটা কুর্তি টুর্তি ছিল, তারপরে ওই টুকটাক ছোটোখাটো কয়েকটা জিনিস ছিল সেগুলো কাচলাম, এখনও যদিও আছে। তো কেচে ধুয়ে তারপরে বাসন ছিল সেগুলো আমার মনে ছিল না, বাসন কাটা মাজলাম। তারপরে ঘরটা আজকে পুরো ভালো করে মানে ডিপলি মুছলাম হাত দিয়ে, ওই কিচেন টাওয়াল দিয়ে, মানে যেটা ডাস্টিংয়ের জন্য আর কি, ডাস্টিং টাওয়াল দিয়ে পুরো ভালো করে মুছলাম। তারপরে পরার জামা কাপড়গুলো যেগুলো পরেছিলাম সেগুলো সমস্ত কাচলাম। ফাইনালি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে এসে বসলাম। এখন করবো লাঞ্চ, কারণ সকালে তো কর্নফ্লেক্স খেয়েছিলাম, তো আবার ব্যাক টু the time, সব কিছু অন টাইমে চলবে। তো ইয়েস, এখন যাই গিয়ে দেখি ভাইও I think খাবে, আর বাপি মনে হয় এখনো ফ্রেশ হয়নি, তো দেখি খেলে সবাই খেয়ে নেবো, আর নইলে আমি একাই খেয়ে নেবো। আমার আর ভাইওর লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ, বাপি এখন খেলো, আর আমি একটুখানি ছাদে গেছিলাম, শাড়ি টাড়ি কটা আমি ভাবলাম গেল বোধ হয় একটু তুলতে, ওই যে এনে রেখেছি খাটের ওপরে। আর আমি কোথায় শোবো, এই যে আমার বিছানা। আপাতত হোল সামার এভাবেই চলবে আমার, কি ভালো মিলল দেখো, আপাতত হোল সামার এভাবেই চলবে আমার। এনিওয়ে এখন হাত মুখ পুরো ধুয়ে আসলাম, এবার একটুখানি হাত মুখটা মুছে একটু রেস্ট নিই। একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে বাসন তুলে জামা কাপড় তুলে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আর ওখানে আর দাঁড়ালাম না, তার কারণ যদি না আসে বাই চান্স তখন দাঁড়ানোটা বেকার হবে। ব্যাকগ্রাউন্ডটা কি মারাত্মক ভাল লাগছে। এনিওয়ে এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আমতলার দিকে।
তো সেন্টারে এসে গাড়িটা বিগড়েছিল, এবার রাহুলকে ফোন করলাম, রাহুল এবার এখানে যে ওর পরিচিত একজন আছে, ওকে মানে গ্যারেজ আছে, ওকে ফোন করেছিল। এবার ওখান থেকে একটা ছেলে এসে মানে ব্যাটারি, জেনারেলি ব্যাটারির সমস্যা, তো ব্যাটারিটা খুলে নিয়ে এসে ও নতুন ব্যাটারি লাগিয়ে দিয়ে গেছে। এবার আমার ব্যাটারিটা চার্জে দিয়ে, গাড়ির ব্যাটারিটা চার্জে দেওয়ার জন্য দিয়েছি। এবার সেটা চার্জ হয়ে ওর ব্যাটারিটা ওকে দিয়ে গাড়ির ব্যাটারি, আমার যে নিজের গাড়ির ব্যাটারি ছিল সেটা চেঞ্জ করে নিয়ে এখন যাচ্ছি। জানি না কতক্ষণ চার্জ থাকবে, গাড়িটা ভালো মতো বিগড়েছে। তো সন্ধ্যেবেলা গিয়ে, সন্ধ্যেবেলা না অফিস থেকে ফিরে আগে যাবো ওর কাছে, এটাকে ঠিক করতে হবে, নয়তো যাতায়াতের খুব সমস্যা হবে। তো সেটা করে এখন যাচ্ছি ব্লকের দিকে যাব। বাড়ি এসে জল নিয়ে আসলাম, এসে এখন যাবো রাহুলের দোকানে, তো গাড়িটা ঠিক করার জন্য। তো
পড়ানো হয়ে গেছে, বেরিয়ে গেছি। আর আমার না ভীষণ ভাল লাগছে জানো তো, মানে মঙ্গলবার থেকে হচ্ছে বাবানের সন্ধ্যের পড়ানোটা অফ, তো ও মানে রোজ দিন আমি ওর জন্য ওয়েট করি, আর হচ্ছে এই কদিন ও আমার জন্য ওয়েট করবে, তো এর ব্যাপারটা বেশ ভাল লাগছে। এখন তাড়াতাড়ি যাই থুয়াতে। বাড়ি এসে গেছি, জল টল খেয়ে নিলাম, একটু জল টল এক বোতল নিয়েও নিলাম। আর আমার বর আমাকে বেলু বেলু নিয়ে যাবে, বেলু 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 বেলু।
সৃজিতার মতো ম্যাম বেলু বেলু যাবো। আমাকে কালকে রাত্রে একজন অফার দিয়েছে, আজকে আমি যা ইচ্ছা। কি কি অফারে কি কি ছিল?
কিছু না,
এই
কিছু অফার নেই।
না বলেছে কি না
ও শুধু সেলটা একবার ওই রেজিস্ট্রি অফিস শুরু করবো, যে পর্যন্ত হচ্ছে সে পর্যন্ত একবার ঘোরাবো, আর ওখান থেকে একবার এ পর্যন্ত ঘোরাবো, ঘুরিয়ে বাড়ি।
কেনাকাটা না, কালকে রাত্রে বললো কালকে তুমি যা যা কিনতে চাইবে যা যা খেতে চাইবে সব, এটা ভ্যালিডিটি শুধুমাত্র আজকের জন্যে।
না না,
এনিওয়ে জোকস অ্যাপার্ট, এখন বেরোচ্ছি, একটুখানি ঘুরে আসি, তারপর রান্না করবো। Basirhat এ সেল ভাই দেখার মতো। এই এখানে দেখো প্রচুর বেডশিট বিক্রি হচ্ছে। কালকে আসবো আমরা সেলে, কালকে আসবো। মানে চারিদিকে চারিদিকে গিজ গিজ করছে, দুই সাইডে পুরো ভর্তি।
ঠাকুর ঠাকুর
কাপ প্লেটে সেল দিচ্ছে এখানে।
হ্যাঁ না, কিন্তু
হ্যাঁ
বালিশের রড আর চাদর।
অবস্থা দেখো, ওখানে সব পেটিকোটস, আর ভিড়ও মানে ওই নেক্সট লেভেলের। এখানে দেখো 150 টাকায় কুর্তি, পুরো হোয়াইট হোয়াইট সব। এগুলো বেশ ভালো। মারাত্মক ভিড় আর মারাত্মক লোকে কেনাকাটা করছে, মানে পিছনে সামনে পাশে অবস্থা দেখো, পুরো দুই সাইড দিয়ে একদম ভর্তি, ফুল টু মার্কেটিং চলছে। আমরা কালকে আসবো। আজকে হচ্ছে আমি স্যালারি পেয়েছি, তো আমার বরের জামাটা কিনে দিই ১লা বৈশাখে, আর আমি কালকে কিনবো, নইলে বলবে এক হাতে দিল এক হাতে আবার নিয়ে নিচ্ছে, সেই জন্য আমি আর আজকে নেব না। এই যে ১লা বৈশাখে দুটো নেওয়া হয়েছে, আর ও এখন গাড়ি আনতে গেছে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। জুতো, কাফতান, এই লেনে ঢোকার মতো জায়গা নেই। ঈদের জন্য এই লেনটা কি দারুণ ডেকোরেট করেছে দেখো একটু, কি ভাল লাগছে।
এটা গেট। গেস what, কোথায় আমরা? ইয়েস, সোনা হোটেল। অনেক দিন পর। এক মিনিট দাঁড়াও, ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরে চাউ খেতে ইচ্ছা করছিল, তো হুট করেই আসলাম ওর জামা টামা কেনার পর একটুখানি চাউ খেলাম। অ্যান্ড বেরিয়ে দেখি, বিশ্বাস করবে না কি হচ্ছে, বৃষ্টি পড়ছে। আর এই ছোট একটা স্প্রাইট নিয়ে নিলাম। আর এদিকে আমাদের গাড়িও বিগড়েছে, তো মানে কুল মিলাকে বাস এই এদিকে স্টার্ট নিচ্ছে না, সেলফে তো নিচ্ছেই না, প্লাস মানে খাওয়ার নাম ভুলিয়ে ছেড়ে দিয়েছে। বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই পড়ছে। ও আমি বাড়ি চলে এসেছি, আর হচ্ছে গাড়িটা তো বিগড়েছে, সো গেছে দোকানে, আমি চেঞ্জ করে ফ্রেশ হইনি একেবারে। বাড়ি এসে যেমনটা বললাম ফ্রেশ হয়ে গেছি একেবারে, কারণ মামনি ভাত করে নিয়েছে আর আমি চাউ খেয়েছি, আমি আর কিছু খাবো না, পেট ভর্তি। আর এখন এই যে এক খাট পাতানো পুরো, এগুলো মানে প্রপার ভাঁজ করে আমি আলমারিতে দেবো। আর এদিকে ব্যাগটা যে আগের দিন এনেছিলাম বাড়ির থেকে, ব্যাগটাও আমি আনপ্যাক করিনি, তো ওটাকেও আনপ্যাক করে সমস্ত কিছু জায়গায় রাখবো। এখন কটা বাজে? 10টা বাজতে 10 মিনিট বাকি, তো এগুলো এখন ফাটাফাট করে নিই। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি একটু বেশি হ্যাপি। হ্যাঁ, মানে বিয়ের পর থেকে আমি ওকে তো কিছু না কিছু দিতেই থেকেছি, বাট ব্যাপারটা হচ্ছে সেটা নিজে আর্ন করে না, না তো মানে সামহাও কোথাও না কোথাও একটা মানে সেই 100% স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা একটু কোথাও না কোথাও মিসিং থাকতো। মানে আমি যে গিফটগুলো বিয়ের পর থেকে ওকে দিয়েছি, তার মধ্যে থেকে মানে বেশিরভাগটাই ছিল লক্ষ্মীর ভাণ্ডার থেকে পাওয়া, বি অনেস্ট, একদম বি অনেস্ট। তো ব্যাপারটা কোথাও না কোথাও আমার ঠিক ভালো লাগতো না, মানে যেহেতু তার আগে থেকে কিংবা এত বছর ধরে যাকে যা কিছু গিফট দিয়েছি না কেন, যতটুকুই হোক না কেন নিজে আর্ন করে দিয়েছি, তো ওই ফ্রি জিনিসটা থেকে আমার মানে কোনোদিনই কিছু মানে ভালো লাগতো না, মন থেকে ভালো লাগতো না, এটা একদম সত্যি কথা।
লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে কিন্তু।
হ্যাঁ তো দিক, আমি সেটাই বলতে চাইছি যে হচ্ছে আমরা তো মানে অলস বা অকর্মণ্য টাইপের না, তো যখন খাটতে চাইছি কিংবা যখন খেটে খাওয়ার যোগ্যতা আছে তখন আমাদেরকে খাটাও। ফ্রির কিছু আমার দরকার নেই, আমি একদম সিরিয়াসলি সবার সামনেই বলছি, ফ্রির কিছু আমার দরকার নেই, আমি খাটবো খাবো, এতেই আমি খুশি। তো যাই হোক, ওটা গেল অন্য একটা পার্ট টোটালি। তো ফাইনালি বিয়ের পরে নিজে আর্ন করে আমি ওর জন্য কিছু কিনেছি, তো সেটার জন্যে মানে ও ফার্স্টে রাজি হচ্ছিল না, সিরিয়াসলি রাজি হচ্ছিল না, বাট আমি জোর করলাম, বললাম দেখো এটা আমার একটা আলাদা ভালো লাগা, বিয়ের পর থেকে আমি যাই দিয়েছি না কেন ওই জায়গাটা থেকে কিংবা আগে যেটুকুনি আমার জমানো ছিল সেই জায়গাটা থেকে, বাট এইটা একদম ফুল ফ্রেশ সামথিং। তো yes, I am very happy. বলো কিছু নাকি?
কি বলবো,
তা তোমার ভালো লাগছে না? তোমার বউ আয় করে তোমাকে একটা গিফট কিনে দিয়েছে।
হ্যাঁ ভালো তো বটে, চাকরি পাও তাড়াতাড়ি।
হ্যাঁ, শুধু মুখেই বলো, চাকরির কথা বলবো না একদম। দেখাও, তুমি দেখাও, দেখেছো তো?
তুমি দেখো। হ্যাঁ তুমি দেখো, আমি পারি না।
পারি নাকি? এই হচ্ছে একটা কুর্তা স্টাইলের শার্ট নিয়েছি, যেটা কি করেছো একটু বলো, প্রথমে কি করেছিলে একটু বলো,
কি প্রথমে আমি দেখেছিলাম,
একটু জোরে বলো।
প্রথমে দেখেছিলাম, দেখে আমি কিছু বলিনি, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
কারণ হ্যাঁ, কারণ ও জানে এটা আমি দেখলে এটাই নেবো। এখন না মানে হোয়াইটের ওপর মানে আমার ফ্যাসিনেশনটা যেন বেড়েছে, মানে আর ওর জন্য তো মানে সেই পুজোর বোধহয় আগে থেকে যা কিনছি সব হোয়াইট হোয়াইট হোয়াইট। এটা কেনার পর আমি বলেছি আর তোমার জন্য এখন আমি হোয়াইট কিনবো না, কিন্তু আমি জানি সেই কোথাও না কোথাও চোখ আমার গিয়ে সেই সাদাতেই আটকে যাবে। তো যাই হোক, ও এটা দেখেছে, দেখে ও জানে যে এটাই আমি হয়তো নিয়ে নেব, সেই জন্য ও অন্যদিকে চলে গেছিল। ভাবছে তো
হ্যাঁ এটা ছিল, আরেকটা ছিল, দুটো ছিল,
কোনটা?
হলুদ বাটিকের যেটা।
ও, ওটা নর্মাল বলে নেইনি, এটা তাও একটুখানি পরতে পারবে। তো ইয়েস, ফার্স্ট এটা একটা কুর্তা স্টাইলের হোয়াইট কালারের শার্ট বলতে পারো, হ্যাঁ শার্টই বলতে পারো। তার মধ্যে এরকম ব্লু অ্যান্ড পিঙ্কিশ রেড টাইপের এরকম ছোট ছোট খুব সুন্দর একটা ডিজাইন টাইপের করা। তো এইটা হচ্ছে একটা। আর আমার না ভীষণ টাই ডাইয়ের শখ, ভীষণই শখ, মানে টাই ডাইয়ের যে টি শার্টগুলো হয় কিংবা কটসেট হয়, ওইগুলো আমার মানে নিজের জন্য নেওয়ার খুব ইচ্ছা, বাট এখনো নিয়ে উঠতে পারিনি। বাট ওর জন্য একটা দেখলাম, এক মিনিট, এইটা দেখতে পেলাম। আর এইটা তো একটাই পড়ছে, তো ভাবলাম আর একটা নিয়ে নিই, গরমটাতে পরতে পারবে দুটোতে। তো এই টাই ডাই স্যান্ডোটাও নিলাম। তো এই দুটো হচ্ছে তোমার ১লা বৈশাখের gift,
Thank you.
welcome. Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ do like share.
বলি দাও, হয়েছে।
বলো, আমি শেষ করিনি।
না না, বল তুমি, তুমি বলে দাও।
না বলো, বলো না।
Please do like, share and subscribe The Purple Paradise.
তুমি এত আসতে বলেছো যে কিছুই শোনা যায়নি।
Please do like, share and subscribe The Purple Paradise.
আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.